ঘড়ি পরে ঘুমাচ্ছি কি জানো? স্বপ্নে যাতে, যখন স্বপ্নে কোনোখানে যাব, যাতে টাইম মিস না হয়, যাতে টাইম নিয়ে যেতে পারি আর কি। তখন স্বপ্নে কোনোখানে কোথায় কোথায় যাব, তখন ঘড়ি না থাকলে কোথায় টাইম মেনটেন করতে পারবো না। এই জন্য ঘুমাচ্ছি এখন। গুড নাইট, মানে শুভ বিছানা, শুয়ে গেছি আর কি। তা এখন ঘুমাবো না, ঘুমালে তো স্বপ্নে চলে যাবো, স্বপ্নে কোথায় কোথায় চলে যাবো, স্বপ্নে সব আমার যে প্রেমিকাদের বাসায় বাসায় যাবো। তো সব এতগুলো প্রেমিকা, এদেরকে টাইম মেনটেন করে যেতে হবে না, এই ঘড়ি দেখে দেখে যাব। এই আগে প্রথমে যাব হচ্ছে মারুফের বাসায়, জান্নাতের ফেরদৌসের বাসায়, এরপর মেহেরুন্নেসা মেরির বাসায়, এরপরে যাব হচ্ছে প্রিয়াঙ্কার বাসায়, এরপরে যাব হচ্ছে আসমা খানের বাসায়, এরপরে যাবো টুম্পার বাসায়, এরপরে যাবো আকলিমার বাসায়, এরপরে আবার নতুন নতুনগুলোর বাসায় যাবো। <laughs> Good night. এই যে ঘড়ি, ঘড়ি।